দেখুন, পৃথিবীর সবচেয়ে বড় ঘৃণিত হত্যাকারীরও কিছু না কিছু সমর্থক ফলোয়ার থাকে। হিটলার জার্মানিতে সবসময় খুব ঘৃণিত একজন রাজনৈতিক নেতা ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলারের পতনের পরেও হিটলারের সমর্থক বাহিনীর অভাব হয়নি। আজকেও যখন জার্মানিতে রাজনীতিক নানান রকম আলোচনা আমরা দেখি যে হিটলারের সমর্থক কিংবা হিটলারের নীতিকে পছন্দ করে এমন সব রাজনৈতিক এজেন্ডা তারা জনগণের সামনে আসে, তারা ভোটও পাচ্ছে। বাংলাদেশের যারা মানুষ আছে আপনারা নিশ্চয়ই জানবেন, আপনাদের কাছে হিটলার একটি প্রিয় নাম অনেকের কাছে, কিন্তু বিশ্ব পরিমণ্ডলে হিটলার একটি ঘৃণিত নাম। সেই হিটলারেরও সমর্থক আছে। সেক্ষেত্রে শেখ হাসিনার কিছু সমর্থক থাকবেন এবং শেখ হাসিনার সমর্থক যে করবে কিছু মানুষ, সে বিষয়ে আপত্তি থাকার কথা না, এটাই বাস্তবতা। আগেই বলেছি, পৃথিবীর
প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ 16 বছরে এত গণহত্যা করেছে যার কারণে তার হাত এবং শরীর মানুষের রক্তে রঞ্জিত হয়ে গেছেন। তারপরেও তিনি কিন্তু এই ভারতে বসে বলে যে আমি টুপ করে বাংলাদেশে ঢুকে যাব, শুধু তোমরা ব্যবস্থা করো বা তোমরা আন্দোলনটি চালিয়ে যাও, এমন একটি বার্তা কিভাবে দেয়, তার সাহস কোথায় থেকে আসে? প্রিয় দর্শক, এখন যেহেতু তিনি এটি বলেছে তার মানে তার পিছনে কোনো একটা কারণ রয়েছে, রহস্য রয়েছে, সে আসতেই পারে। প্রিয় দর্শক, আসলেও সে কি আসতে পারবে কিনা, আর আসলে তার পরিস্থিতি কি হবে এবং এই গোপন শক্তিটা কোথায়, তাকে কে জুগিয়ে দিয়েছেন বা এই শক্তি কোথায় থেকে আসলো? প্রিয় দর্শক, চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শাহেদ ভাই, আমরা শাহেদ ভাইয়ের আলোচনাটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
আপা নামক শব্দটি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং আপা কেন্দ্রিক যে আলোচনা সেটি নিউজ ফিডে একেবারে ভরে আছে। নিশ্চয়ই আপনাদেরও কম বেশি সবাই বুঝতে পারছেন যে অনেকেই আফসোস করছিলেন যে কোথায় আছেন, কেমন আছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করছেন কিনা, ভালো আছেন কিনা।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়া করেন, আপনি যখন নিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের এখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
সমস্যা নেই।
শেখ হাসিনা পালায়নের পরে এই এক মাসে আমরা নানান রকম বিভাজন দেখেছি নানান ইস্যুতে মতনৈক্য এবং একে অপরের পিছনে লেগে থাকা। যদি স্বাভাবিকভাবে বলতে পারেন, জামাত সমর্থকদের বিএনপির প্রতি গোস্বা, বিএনপি সমর্থকদের জামাতের প্রতি গোস্বা, কেউ কেউ মাজার ভাঙছেন, কেউ কেউ মাজার প্রতিরোধ ভাঙা প্রতিরোধ করার জন্য এগিয়ে এসেছেন, কেউ কেউ আস্তিক নাস্তিক দ্বন্দ্বে একত্রিত হয়েছেন। নানান দ্বন্দ্বে নানান মতে আমরা বিভক্ত হয়েছিলাম এবং আমরা বিভক্ত আছি, বিভক্ত হয়তো থাকবো, কিন্তু একটা প্রশ্নে জাতীয় ঐক্যমত্য বাংলাদেশের মানুষের সেরা এবং এটি অপ্রতিদ্বন্দ্বী, এটার কোনো তুলনা হয় না। কি সেটা? সেটা হলো যে আপাকে প্রতিরোধ করার বিষয়ে। সে কারণেই যখন এই ফোন কল রেকর্ড ফাঁস হলো হোয়াটসঅ্যাপে, তানভীর নামক একজন ছাত্রলীগ অথবা যুবলীগের কর্মী যিনি যুক্তরাষ্ট্রে আছেন, তার সাথে কথোপকথনের যেই কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেটি নিয়ে ব্যাপক সামাজিক যোগাযোগ মাধ্যম নড়েচড়ে বসেছে এবং এটি নিয়ে অভূতপূর্ব এক ঐক্যের দেখা মিলছে। সব ভেদাভেদ দূরত্ব বজায় রেখে এখন আপাকে যদি তিনি আসেন সেটাকে যে প্রতিরোধ করা হবে সেই ব্যাপারে একটা গণ ঐক্যের মনোভাব তৈরি হয়েছে। আমরা যতদূর জানি যে গাজিয়াবাদ সীমান্ত, আর তিনি যেটা বুঝিয়েছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি, ঠিক কোথায় এটি বোঝা খুব মুশকিল। কিন্তু এটা হতে পারে যে তিনি হয়তো তার কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য বলেছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি আসি, টুপ করে যেন চলে আসতে পারি। এখন টুপ করে যদি শেখ হাসিনা চলে আসেন, তাকে তার পরিণতি কি হবে সেটি নিশ্চয়ই একটা বড় আলোচনার দাবি রাখে। একটি কথা লেখা আমি পড়ছিলাম ফেসবুকে কিংবা কোথায় অন্যান্য জায়গায় যে শেখ হাসিনা ছোটবেলায় যেমন বাচ্চা পোলাপানদের ভয় দেখানোর জন্য বলা হতো যে ভূত আসবে কিংবা বাঘ আসবে অথবা শিয়াল আসবে, এখন বাংলাদেশের যে মানুষ, সেই মানুষ বিশেষত 4.5 থেকে 5 কোটি তরুণ শিক্ষার্থী যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে একেবারে একাট্ট হয়ে মাঠে নেমেছে এবং বাংলাদেশের আপামর জনসাধারণ যারা রাস্তায় নেমে এসেছে তাদের ছেলে মেয়েদের সাথে, এবং আমলা থেকে শুরু করে বুদ্ধিজীবী, সরকারি নানান রকম কর্মকর্তা কর্মচারী, সেনাবাহিনীর সদস্যরা যারা শেখ মুজিবের মূর্তি ভাঙচুর করেছেন, এমনকি আওয়ামী রাজনীতির প্রতি সফট কর্নার দেখানো শিল্পী সাহিত্যিক সমাজ এতদিন যারা আওয়ামী এবং বর্তমান সরকারকে, সাবেক সরকারকে পদলেহন করে চলেছিল, তাদের অনেকেই শেষ দিকে এসে আর সেই সমর্থন অব্যাহত রাখতে পারেননি। যখন দেখেছেন চোখের সামনে অগণিত প্রাণ ঝরে পড়েছে শেখ হাসিনার নির্দেশে, তখন তারা এই সবাই মিলে যে মাঠে নেমে এসেছে, সবার কাছে একটা আতঙ্কের নাম শেখ হাসিনা। দেখুন, পৃথিবীর সবচেয়ে বড় ঘৃণিত হত্যাকারীরও কিছু না কিছু সমর্থক ফলোয়ার থাকে। হিটলার জার্মানিতে সবসময় খুব ঘৃণিত একজন রাজনৈতিক নেতা ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলারের পতনের পরেও হিটলারের সমর্থক বাহিনীর অভাব হয়নি। আজকেও যখন জার্মানিতে রাজনীতিক নানান রকম আলোচনা আমরা দেখি যে হিটলারের সমর্থক কিংবা হিটলারের নীতিকে পছন্দ করে এমন সব রাজনৈতিক এজেন্ডা তারা জনগণের সামনে আসে, তারা ভোটও পাচ্ছে। বাংলাদেশের যারা মানুষ আছে আপনারা নিশ্চয়ই জানবেন, আপনাদের কাছে হিটলার একটি প্রিয় নাম অনেকের কাছে, কিন্তু বিশ্ব পরিমণ্ডলে হিটলার একটি ঘৃণিত নাম। সেই হিটলারেরও সমর্থক আছে। সেক্ষেত্রে শেখ হাসিনার কিছু সমর্থক থাকবেন এবং শেখ হাসিনার সমর্থক যে করবে কিছু মানুষ, সে বিষয়ে আপত্তি থাকার কথা না, এটাই বাস্তবতা। আগেই বলেছি, পৃথিবীর একেবারে নৃশংসতম হত্যাকারীরও কিছু সমর্থক থাকে মনে করে, তার কাজকর্মেরও বাহাদুরি জানানোর জন্য কিছু মানুষের অভাব হয় না। তো শেখ হাসিনা তার শাসনামলে যেটা করেছেন, বাংলাদেশের অর্থনীতির কিছু ভিত্তি তিনি স্থাপন করার চেষ্টা করেছেন, কিছু দৃশ্যমান উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। সেটা করতে যেয়ে বাংলাদেশের মানুষের ঘাড়ে, আপামর মানুষের ঘাড়ে কোটি কোটি ডলার বৈদেশিক ঋণ তিনি চাপিয়ে দিয়ে গিয়েছেন। এটি যেমন সত্য, আবার এটাও সত্য তিনি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, এবং এটাও সত্য যে তিনি বা পৃথিবীর ইতিহাসে অন্যতম দীর্ঘ সময় ধরে কোনো নারী শাসক হিসেবে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার রেকর্ড অর্জন করেছেন। এগুলো হচ্ছে তার প্রাপ্তি। কিন্তু সবচেয়ে বড় অপ্রাপ্তি যেটা, সেটা হলো যে এই জীবদ্দশায় ৭৪ বছর বয়সে এসে বাংলাদেশের আপামর মানুষ তাকে একদম উইচ, এটার বাংলা শব্দ হতে পারে ডাইনি, সো ডাইনির মতো ভয় পায়। ভয় পায় এ কারণে যে তার হাতে যে রক্তের দাগ, সেই রক্তের দাগ কোনো রাজনৈতিক প্রতিপক্ষের রক্তের দাগের কথা আমরা বলছি না, বলছি না কোনো সন্ত্রাসীর রক্তের দাগের কথা বলছি না। রক্তের দাগ হলো কোমলমতি শিশুদের হত্যার রক্তের দাগ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের রক্তের দাগ, আর রাস্তায় খেটে খাওয়া দিনমজুরের রক্তের দাগ, রিক্সাওয়ালার রক্তের দাগ। শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা এই হত্যাকাণ্ডের সংখ্যা আমরা জানি না, তবে এইটা আনুষ্ঠানিকভাবে সরকার বলছে তারা ৮০০ জনের লিস্ট পেয়েছে। ৮৯০ জনের কথা আমরা এর আগে জেনেছিলাম। আর যেসব খবর পাওয়া যায়নি সেই সব খবর যদি আমরা হিসাব করি, হত্যাকাণ্ডর সংখ্যা ১৫০০ থেকে ২০০০ হওয়ার কথা। তো ৩৬ দিনের একটি আন্দোলনে এত বিশাল সংখ্যক মানুষের প্রাণহানির ঘটনা, যেই শাসকের হাতে রক্তের দাগ, সেই শাসক যদি বলেন সীমান্তের কাছাকাছি আছে, টুপ করে চলে আসব, তাতে যেমন একটা ভীতি সৃষ্টি হয়, এবং ভীতি থেকে কি হয়, ঐক্যবোধের ধারণা তৈরি হয় যে না, আমাদের ভিতরে যতই বিভেদ থাক, আমরা এই একটা ব্যাপারে ঐক্যবদ্ধ। কি সেটা? সেটা হলো শেখ হাসিনাকে বধ করা। কিভাবে বধ করা? তিনি যদি দেশে আসেন কিংবা দেশে আসার যদি মনস্থির করেন, এমনিতেও তো তাকে দেশে আসতে হবে, দেশে তাকে ফিরিয়ে আনতেই হবে। তার বিরুদ্ধে মামলা হয়েছে, শতাধিক মামলা, সেটি নিয়েও তিনি আক্ষেপ করে বলছিলেন।
মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
না, সবাই না, সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা,
হ্যাঁ, ফেলাই দেবেন একখানা মামলা, শেষে কিছু করতে পারবো না।
এখন আপা
বরং এখানে বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে 113টা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা।
জি আপা, জি আপা, জি
মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে মামলা।
জি আপা, জি আপা, জি।
তার এই আক্ষেপটা যে খুবই বাস্তবতা বিবর্জিত, তার নিজের সরকারের আমলের দায়ের করা মামলার আক্ষেপের পরিসংখ্যান যদি আমরা দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এমনও অনেক নেতা আছেন, যেমন হাবিবুন নবী খান সোহেল, তার বিরুদ্ধে ২৪ সালে এক মাসে ৩০ দিনের মধ্যে একটা মানুষ যদি ২৩ দিন আদালতে হাজিরা দেয় তার জামিনের জন্য, তার জীবনে আর কি থাকে? কিছুই থাকে না। তো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের নামে প্রায় অর্ধ কোটি মানুষের, এটার একটা সংখ্যা বিএনপি প্রকাশ করেছিল যে প্রায় ৫০ লক্ষ মানুষের নামে মামলা দিয়ে রেখেছে শেখ হাসিনা, এবং এক একজন মানুষের নামে ৩৫০, ৪০০, ৫০০ পর্যন্ত মামলা আছে। শেখ হাসিনা বলেছেন তার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দিয়ে রেখেছে। এটা কেমন ধরনের রাজনীতি, এটা কেমন ধরনের ন্যায় বিচার, সেই প্রশ্ন তিনি রেখেছেন। সেই প্রশ্ন রাখার পাল্টা উত্তর হিসেবেই এই পরিসংখ্যানটা আপনাদের দেখা উচিত যে একজন মানুষের নামে ৪৫০ পর্যন্ত মামলা আছে এবং সেটি করেছে শেখ হাসিনার সরকার। তো যেই শেখ হাসিনার, এগুলো হচ্ছে শেখ হাসিনার আমল নামা, এবং সেই আমল নামা তাকে, এটা তো একেবারে মামলা করার আমল নামা তো কোনো আমল নামা নয়। যেই আমল নামা সেটা হলো ছাত্র শিক্ষক জনতা হত্যাকাণ্ডের যে আমল নামা, সেটার প্রত্যেকটার মামলা হচ্ছে। আমি একটু সন্দিহান, আমার মধ্যে আরও যারা আইনি বিশ্লেষক আছেন কিংবা যারা আরও বেশি আইন জানেন, তারা একটু সন্দিহান যে এই মামলাগুলোর মেরিট কেমন। শেখ হাসিনার নামে যেসব হত্যা মামলা দায়ের করা হচ্ছে সেগুলো যথাযথ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে করা হচ্ছে কিনা। আবার শেখ হাসিনার বিচার যেই প্রক্রিয়ায় হবে, বলা হচ্ছিল যে আন্তর্জাতিক আদালতে অপরাধ ট্রাইব্যুনালে এইটার মামলা দায়ের করা হবে এবং সেটা হচ্ছেও। তো সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা মানবাধিকার বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, যেটা শেখ হাসিনার আমলেই প্রতিষ্ঠিত করা, সেই অপরাধ ট্রাইব্যুনালকে ডিসম্যান্টেল, অর্থাৎ এটাকে বিলুপ্তি না করে সেই ট্রাইব্যুনালকেই কার্যকরী রেখে সেটা চিফ প্রসিকিউটর হিসেবে এমন একজনকে নিয়োগ দেওয়া হয়েছে যাকে নিয়ে নানান রকম আলোচনা হচ্ছে, নেতিবাচক আলোচনা। কেন হচ্ছে আলোচনা? এই আইনজীবী তাজুল ইসলাম আমাদেরই কাছের বড় ভাই, কিন্তু তার ভূমিকা ছিল জামায়াতের নেতাদেরকে এই যে ট্রাইব্যুনালের যেসব মামলা আছে সেই মামলাগুলো থেকে বাঁচানোর জন্য তিনি আইনজীবী হিসেবে কাজ করেছিলেন। তখন তিনি মজলুমদের পক্ষ থেকে অনেক প্রশংসা পেয়েছিলেন, সরকারি সমর্থকদের তরফ থেকে অনেক ভৎসনা পেয়েছিলেন। তো এইসব কারণে তিনি নানান কারণেই, যেহেতু তিনি জামায়াতের নেতাদের মামলার পক্ষে লড়েছিলেন, যুদ্ধাপরাধীদের পক্ষে লড়েছিলেন, সুতরাং সেরকম একজন ব্যক্তিকে যার অধীনেই, যার নির্দেশেই ট্রাইব্যুনাল হয়েছিল, সেই শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রধান প্রকৌশলী হিসেবে যখন নিয়োগদান করা হয়, তখন আইনজীবী হিসেবে তাজুল ইসলাম কতটুকু ভালো কতটুকু খারাপ সেই বিতর্কের চেয়েও বড় যে বিতর্কটি সামনে আসে, অভিযোগটি সামনে আছে যে এটি একটি প্রতিহিংসামূলক ন্যায় আদালত হবে কিনা, একটি প্রতিহিংসামূলক বিচার হতে যাচ্ছে কিনা, ঠিক শেখ হাসিনার আমলে যেটা হয়েছে। এবং সেই প্রশ্ন আমি করছি না, আমি করছি হলো যে সেই সময় শেখ হাসিনার আমলে এই যে অপরাধ ট্রাইব্যুনালের বিচার, জামাতের রাজনীতির প্রতি যেই বিদ্বেষমূলক আচরণ এবং বাংলাদেশের গণতন্ত্রহীনতা, এগুলো নিয়ে যিনি সোচ্চার ছিলেন সেই ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, তিনি এই প্রশ্নটা করেছেন সম্প্রতি যে এটি হলো একেবারে একটা চপটাঘাতের মতো, যে যেই প্রত্যাশা শেখ হাসিনার অপকাণ্ডের অপকর্মের, সেই অপকর্মের বিপরীতে একটি চপটাঘাত নিঃসন্দেহে। কেন? কেননা এরকম একজন মানুষ চিফ প্রসিকিউটর হিসেবে তাজুল ইসলামকে শেখ হাসিনার বিচার করার জন্য মনোনীত করা হয়েছে। এটার পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি আছে। কেউ কেউ লিখেছেন যে বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের বিচার করার জন্য আইনি মারপ্যাচ বুঝে এমন লোকের সংখ্যা খুব বেশি নেই, হাতে গোনা। তাজুল ইসলাম নিঃসন্দেহে তাদের মধ্যে সেরা আইনজীবী, কেননা তিনি এটার ধারা উপধারাগুলো বুঝেন ভালো। সেটা একটা যুক্তি হতে পারে, কিন্তু এক তাজুল ইসলামের কাছেই যে বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনালের মতো বিচারের, শেখ হাসিনার বিচার করার জন্য তাকেই মনোনীত করতে হবে প্রধান প্রকৌশলী হিসেবে, সেই যুক্তি আবার ধোপে টিকে না। সেটা যদি হয় তাহলে বাংলাদেশ রাষ্ট্রের দৈন্যতাও আপনাকে স্বীকার করতে হবে যে মানবাধিকার, মানবতা বিরোধী অপরাধ বিচার করার জন্য যোগ্য আইনজীবী নেই। কারা করেছেন, কিভাবে করেছেন, কোন সজ্ঞানে করেছেন না অজ্ঞানে করেছেন, এটি নিয়ে আমাদের প্রশ্ন থাকতে হবে, থাকা উচিত। এই কারণে উচিত যে শেখ হাসিনার বিচারটা আমরা চাই না যে কেউ বলুক এটা প্রতিহিংসার বিচার। শেখ হাসিনার বিচার তার নিয়তির লিখন। শেখ হাসিনার বিচার এটি আমাদের দরদ এবং দায়ের যে সমাজ প্রতিষ্ঠার কথা বলি আমরা, সেই দায়ের একটি অংশ, তার বিচার হতেই হবে। দেখুন, এখনো হাজার হাজার মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন, চোখ অন্ধ হয়ে গিয়েছে অনেক যুবকের, তারা আর কোনোদিন পৃথিবীর আলো দেখবেন না। অনেক যুবক আছেন পা চুলকাতে যে খেয়াল করছেন যে তার একটা পা নেই। তো এরকম অগণিত যুবক তরুণ্য হারিয়েছেন তাদের অঙ্গ। এরা ঠিক যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের মতোই তাদের সারা জীবনের এই যে ক্ষত গ্লানি তাদের বয়ে যেতে হবে। হাজার মানুষ যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার অসহায়, কেউ কেউ চিকিৎসার জন্য নাকি সন্তান বিক্রি করছেন এমন সংবাদও আমরা দেখেছি, যদিও সেটি আবার সরকারের তরফ থেকে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এ ধরনের নাম না জানা হাজারো মানুষের আর্তনাদ, এটা তো কেবল কেবল 36 দিনের। কিন্তু এই 36 দিনে কি শেখ হাসিনা গত 14টা 15টা বছর ক্ষমতার টিকে থাকতে যে রাষ্ট্রযন্ত্রকে যেভাবে ব্যবহার করেছেন, অগণিত মানুষের নামে মামলা দিয়েছেন, মামলা চালিয়ে যেতে যেতে প্রত্যেকটা পরিবার নিঃস্ব হয়েছে। আমি অন্তত একজন নেতার কথা জানি, বিএনপির এই মামলা এবং রাজনীতি করার জন্য তিনি তার সংসার হারিয়েছেন, তার স্ত্রী তাকে ছেড়ে বিদেশে পালিয়েছে যে না, এই ধরনের বিপর্যস্ত একটা মানুষের সাথে সংসার করা আমার সাজে না, আমি পারবো না। এই ধরনের অনেক মানুষের দুঃখবোধ, দুঃখ গাথা আছে। শেখ হাসিনার গত 15-16 বছরের শাসন আমলে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শাপলা চত্বরে মাদ্রাসার শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, হরতাল এবং অবরোধে নির্বাচনের দাবিতে শত শত মানুষ প্রাণ হারিয়েছেন। অনেক রাজনৈতিক কর্মকাণ্ডের প্রেক্ষিতে স্কুল, কলকারখানা, গাড়ি ঘোড়া পোড়ানো হয়েছে। যেভাবেই হোক, যে কারণেই হোক, এগুলো হচ্ছে ক্ষত। এগুলো সেই ক্ষতের জন্য যদি আপনি কাউকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে না পারেন, তাহলে দায়ের সমাজ প্রতিষ্ঠিত হবে না। সেই দায়ের অর্থাৎ রেসপন্সিবিলিটি, সেই রেসপন্সিবিলিটির সমাজ প্রতিষ্ঠা করার জন্য শেখ হাসিনার বিচার আমাদের একমাত্র চাওয়া। এবং এই চাওয়ার মধ্যে কোনো রাজনীতি নেই, এই চাওয়ার মধ্যে কোনো আওয়ামী লীগ সম্প্রীতি কিংবা আওয়ামী লীগ বিরোধিতা নেই। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করবে, গণহত্যার দায় নিয়ে তারা প্রকাশ্যে ক্ষমা চাইবে, প্রত্যেকটা ইশতেহারে ক্ষমা চাইবে, প্রত্যেকটা নির্বাচনী ব্যানারে ক্ষমা চাইবে। এরপরেও তারা বাংলাদেশের রাজনীতি করবে, সেটাই তাদের রাজনীতি করার অধিকার আছে। কিন্তু শেখ হাসিনা, ব্যক্তি শেখ হাসিনা এবং এই গণহত্যার সাথে সম্পৃক্ত যারা ব্যক্তিবর্গ আছেন, তারা বাংলাদেশের মানুষের কাছে চরম ঘৃণিত এবং তারা ঘৃণার পাত্র হিসেবেই থাকবেন। যতদিন তারা বেঁচে থাকবেন ততদিনই থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন শাহেদ ভাইয়ের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার হাত যেভাবে রঙ্গিত করেছে জনগণের রঙে, সেই যে অপরাধ, সেই অপরাধ কিন্তু ভয়ঙ্কর অপরাধ। অর্থাৎ এই পৃথিবীর বুকে এমন অপরাধী দ্বিতীয় কেউ আছে কিনা সেটি আমাদের জানা নেই। তবে আপনারা একটি কথা বলতে পারেন আমাদেরকে যে এত অপরাধ করার পরেও কেন শেখ হাসিনাকে মানুষ সাপোর্ট করছে, শেখ হাসিনার পক্ষ লড়ছে? আসলে শেখ হাসিনার পক্ষ যারা লড়ছে তারা হলো দুটি দল। একটি হলো সুবিধাভোগী, অর্থাৎ শেখ হাসিনা আসলে আবারও তারা শেখ হাসিনার মাধ্যমে এই বাংলাদেশে সুবিধা ভোগ করতে হবে এবং সুবিধা ভোগ করতে পারবে এবং বিভিন্ন জায়গায় তারা তাদের শক্তি কিন্তু পরখ করতে পারবে। এই একটি দল। আরেকটি দল হলো অন্ধবিশ্বাস, যারা অন্ধ হয়ে গিয়েছেন, অর্থাৎ কারো প্রেমে যদি কেউ অন্ধ হয়ে যায়, সে কানা হোক, খোড়া হোক, অপরাধী হোক, কিন্তু তার চোখে কিন্তু সে দোষী হবে না। অর্থাৎ যাদের চোখে শেখ হাসিনা, অর্থাৎ যাদের চোখ অন্ধ হয়ে গেছে, শেখ হাসিনার অপরাধটাকে কাছে থেকে দেখেন না, আমি বলি তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিক। আর যারা সুবিধাভোগী, যারা শেখ হাসিনাকে দ্বিতীয়বার আনার জন্য তাদের নিজেদের ফায়দার জন্য দেশের মানুষের এবং দেশের ক্ষতি করতে চাচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিক। তবে হেদায়েত না দেখলে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করুক, কারণ তারা হলেন মুনাফিকের কাতারে পড়ে যান, যিনি ভয়ঙ্কর একটি জিনিস। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে তার পরিস্থিতি কি হবে এবং পরিণাম ফল কতটুকু ভয়ঙ্কর। তবে হ্যাঁ, শেখ হাসিনা, আমিও বলি শেখ হাসিনাকে বাংলাদেশে আনা কিন্তু অনেকটাই জরুরি এবং এটা বাংলাদেশের জনগণের একটা মনের আশা পূরণের একটা দাবি যে বাংলার জমিনে অপরাধ করেছে আর বাংলার জমিনেই তার বিচার হবে।